ধর্ম যখন বিজ্ঞানকে বলে রাস্তা ছাড়ো বিজ্ঞানকে রাস্তা ছেড়ে দেয় পোপের ভয়ে দেশান্তরী হয়েছিলেন লিওনার্দো দা ভিঞ্চি সারাদিন একটা অন্ধকার ঘরের মধ্যে পাইচারি করতেন গ্যালিলিও গ্যালিলেই তাঁকে পাহারা দেওয়ার জন্য বসে থাকত একজন ধর্মের পেয়াদা যা চোখের পাতা বাতাসেও নট বিজ্ঞান কি তখন থেমেছিল তীর্থের পাণ্ডাদের হই হৈ তাদের লাল চকি পেরেছিল পৃথিবীকে বেঞ্চের ওপর দাঁড় করিয়ে সূর্যকে তার চারদিকে ধর্ম যতদিন দুঃখী মানুষকে বেঁচে থাকার সাহস দেয় ততদিন রাস্তা নিয়ে কারো সঙ্গে তা ঝগড়া থাকে না রাস্তা কারো একার নয় বরং তাকেই একদিন রাস্তা ছাড়তে হয় ছুঁয়ে যায় বিজ্ঞান যা যখন প্রেমের গান ভুলে ভাড়াটে জল্লাদের পোশাক গায়ে চাপায় আর রাজনীতির বাদ ছাড়া পয়সা দিয়ে তার ইচ্ছা কিনে নেয় আর তার গড়া থেকেও ধর্মের সারদের মতোই ওই কর্ক শোনা যায় রাস্তা নইলে পৃথিবীর কালো সাদা হলুদ মানুষের গান তাদের স্বপ্ন এক মুহূর্তে সেই চিৎকার শুনে থমকে তাকায় তারপর যার যেদিকে রাস্তা সেদিকে মুখ করে তারা সামনে আরো সামনের দিকে এগিয়ে যায় কেউ কারোকে রাস্তা ছেড়ে দেয় না যতদিন এই পৃথিবীতে গান থাকে গানের মানুষ থাকে স্বপ্ন থাকে